ঘুরতে কার না ভালো লাগে বলো? ঘোরার কথা শুনলে সবাই লেজ উঁচু করে দৌড়ায়। তো সেরকমই আমিও দেখো একটা জায়গায় চলে এসেছি। এই যে দেখো কোথায় বলো তো, চায়ের ধাবা। চায়ের ধাবায় চলে এসেছি আমি, আমার বোন, আমার কর্তামশাই আর আমার বোনের এক বান্ধবী। তো অনেক দিন ধরে আমরা আসবো আসবো করে আসাই হয় না, ফাইনালি চলে আসলাম। আর এটা আজকে না বন্ধুরা, 1 জানুয়ারির দিন এসেছিলাম, অনেক দিনের প্রোগ্রাম। তো 1 জানুয়ারির দিন ফাইনালি আমরা চলে গেলাম এই সেই চায়ের ধাবা, কল্যাণী হাই রোডের পাশে। তোমরা তো অনেকেই জানো, যারা গেছো, যারা যাওনি একবার যাবে, খুবই ভালো লাগবে। আর এই যে দেখো পুরোটা তোমাদের একটু দেখাই। এই যে ছাতাগুলো সব দিয়ে টানিয়ে রেখেছে, এগুলো 4 টেবিল, খুবই সুন্দর সিস্টেম, খুব ভালো লাগলো। আর আমার লাল জামার সাথে লাইটটা, সাদা লাইটটা এত ভালো লাগছিল, তা আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে দেখো এই যে একতলা দোতলা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরোটাই বাঁশের, দেখেছো উপরে টিন আর পুরোটা বাঁশের। আর খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে নিরিবিলি নিস্তব্ধ, সব রকম তোমরা অনুষ্ঠানে যেতে পারবে। তোমাদের নিজের কোনো বার্থডে, অ্যানিভার্সারি, এখানে তোমরা ঘন্টা অনুযায়ী প্রোগ্রাম করতে পারবে, বুকিং করে পারবে, বুকিং মানে 2 ঘন্টা 4 ঘন্টা এরকম। আর আমার আর তর্স হলো না, বাঁশের দোতলাটা আমি একটু ওপর থেকে ঘুরে আসলাম, সত্যি আমার খুব সুন্দর লেগেছে। তো রং করে রেখেছে। আর এই যে দেখো, এই যে ঘরটা দেখতে পাচ্ছ ছোট্ট, এটা হচ্ছে দেখো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে বুকিং থাকে, মানে কেউ 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 1 ঘন্টার জন্য এটা বুকিং করা হয়। অ্যানিভার্সিটি, তারপরে জন্মদিন, মানে যে যেরকম অনুষ্ঠান হয়তো বাড়িতে করতে চাইছো না, ওই এখানে হয়। আর এই যে দেখো মাটির একটা ঝাড়বাতি, এত ভালো লেগেছে আমার, কি বলবো, খুবই সুন্দর লেগেছে মাটির ঝাড়বাতি। আর এই যে কল্যাণী রোডটা দেখো এসেছে, গাড়িগুলো যাচ্ছে, বোর্ড লাগানো আছে চা, মানে খুবই সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে আমরা বসে আছি এখানে, সবাই ওয়েট করছি, কর্তামশাই হাত দেখাচ্ছে, আমি আছি এখানে। আর আমার বোন, আর এটা হচ্ছে সুনিতার বউ, খুবই ভালো, খুব ভালো দাদা বৌদি সবার সাথে আজকেই প্রথম দেখা হলো 1 জানুয়ারির দিন। আর এই যে বোনের বান্ধবীর বাড়ির থেকে ফোন এসছে, কথা বলছে। আর চলো ওপর থেকে তোমাদেরকে একটু দেখাই, নিচ থেকে তো দেখলে, ওপর থেকে দেখাই। দেখো বাঁশের, পুরোটা বাঁশের কালারিং করা, আর ঝাড়বাতি দেওয়া মাঝে মাঝে একটা করে বাঁশের ঝাড়বাতি, বাঁশের না তো মাটির, সরি মাটির ঝাড়বাতি। আর দেখো বাঁশগুলো মানে পুরো কালার করে দিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে, দেখেছো কতটা লম্বা, বিশাল লম্বা। আর এই যে ক্যামেরাম্যান, তোমরা একটু ক্যামেরাম্যানকে দেখো, সবাইকে দেখছো, ক্যামেরাম্যানকে দেখবে না তো। যাই হোক, ভিডিওটা অবশ্যই তোমরা বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। আর আমাদের চা আসার জন্য আমরা ওয়েট করছি, তো চা চলে আসবে এক্ষুনি।
7টা 10-এর চা।
তো পপকর্ন কোনটা?
এটা পপকর্ন।
এটা কটা ছিল? Chicken popcorn.
Chicken popcorn এটা।
চিকেন পপকর্ন কটা ছিল? 10 পিস করে, মানে তিনটে মোট 530 টাকা হয়েছে।
3 প্লেট।
এগুলো তো 80 টাকা করে নিয়েছে দুটো, 160 টাকা।
ওগুলো 80 টাকা আছে, 160 টাকা। আর হচ্ছে 10 টাকা হলে 7 10 70।
আজকে আমার জন্মদিন, খুব স্পেশালি thanks সুপ্রিয়াকে, আমার দিদি জামাইবাবুকে, এই দাদা বৌদিকে, সবাই মিলে আমাকে নিয়ে এসেছে চায় ধাবায়। ইয়ে দেখো, সুপ্রিয়া আমাকে অলরেডি বদনাম একটা দিয়েছে যে আমি খেতে খুব ভালোবাসি। সত্যি আমি খেতে ভালোবাসি না, আমি সত্যি খেতে খুব ভালোবাসি, কিন্তু সবাইকে নিয়ে আমি একা কিন্তু খাবো না, আরো খাবার আসছে আমাদের, তাই একটু একটু করে সবাই শেয়ার করছি সবার সাথে, আমরা এবার খাচ্ছি।
একদমই না, এটা ভালোবাসা একদম না, ভালোবাসা এটা।
আর সবাইকে thank you জন্মদিনে উইশ করার জন্য, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে দিয়েছে। আমরা একটু এনজয় করছি আমার বান্ধবীর জন্মদিন।
তো শুনতেই পারলে আমার বোনের কথা, সবাই ওকে উইশ করছে, ও সবাইকে thank you জানালো। আর এটা 1 জানুয়ারির ভিডিও, অনেকটাই দেরি হয়ে গেছে বন্ধুরা পোস্ট করতে, কিছু মনে করো না, ভিডিওটা দেখো। আর দেখো আমাদের চা খতম, চাটা ভিডিও করতে করতে ঠান্ডা হয়ে গেছে। যাই হোক আবার আরেকদিন যাবো। আর এখানে দেখো নিচে নেমে এসে বোন দোল খাচ্ছে, ওর দোল খাওয়া দেখে আমারও দোল খেতে ইচ্ছে করছে। আলামে তুই নাম একসাথে, আমিও দোল খাই চলো। তো দেখো দুজন একসাথে বসেছি, কি মজা হচ্ছে, দারুণ মজা করছি। বোন আবার গান করছে, আমি আবার দেখো এদিক ওদিক তাকাচ্ছি যে কাউকে দে ভাই, একটা ভাই দোল দিচ্ছে না, আমাকে একটু দোল দাও না, বোন ভয় পাচ্ছে। তো যাই হোক সেই ছোট্টবেলার সিন মনে পড়ে গেছে। ছোটোবেলা আমরা কত মার কাপড় নিয়ে গাছে বেঁধে দোল খেতাম, বারান্দায় বাঁশের খুঁটি ছিল, বাঁশের মধ্যে মার শাড়ি পরে দোল খেতাম। আর আমার বোন গান করছে মনের আনন্দে, দেখো দেখেছো, ও I love you darling, গানটা দেখেছো, বোঝাই যাচ্ছে। তো যাই হোক কেমন লাগছে বলো আমাদের, খুব মজা করেছি, খুব এনজয় করলাম। তো খাবারগুলো কিন্তু বন্ধুরা দারুণ টেস্ট, দারুণ খাবারগুলো, তোমাদের কোনো টেনশান নেই, তোমরা আসবে, স্ন্যাক্সগুলো দারুণ খেতে। আর বোনকে নামিয়ে দেখো আমিও একা একা দোল খাচ্ছি। সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলা কত দোল খেয়েছি, হ্যাঁ, আর বড় হয়ে এখন সেই ছোটোবেলার দিনগুলোই খুঁজে পাচ্ছি। তো যাই হোক দেখো আমাদের এখন পুরো কমপ্লিট ঘোরা, বাইরের থেকে আরেকবার তোমাদের দেখালাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বাই সবাই। কই যে আমার বান্ধবী আর আমার কর্তামশাই ডান্স করছে, টাটা বাই।